এই আজকের এই সাক্ষাৎকারের মাধ্যমে এবং খুব বিনয়ের সঙ্গে জানাচ্ছি যে তোমাকে মিস করছে আমি না, পুরো চলচ্চিত্র। তুমি ফিরে আসো বা তুমি যে কোনো উপায়ে আমাদেরকে বা সাংবাদিকদের মাধ্যমে তুমি তোমার অবস্থানটা জানাও এবং তোমাকে নিয়ে আমরা কাজ করতে চাই এবং তুমি সত্যিকার শিল্পী সিনেমা।
এবং আপনার সাথে বেশ বন্ধুত্বপূর্ণ তার সম্পর্ক, যেটা আপনি এর আগেও বলেছেন একাধিকবার, এবং বিভিন্ন সময় আপনারা একসঙ্গে লং ড্রাইভে ঘুরতে গিয়েছেন বা সেই ধরনের গল্প আমরা শুনতে চাচ্ছিলাম নায়িকা Popy.
না, লং ড্রাইভ বলতে একজন পরিচালকের সঙ্গে একটা শিল্পীর যে সুন্দর সম্পর্কটা, আর Popy বন্ধু, এটা সঠিক।
রাইট।
আমরা এমনও হয়েছে যে আমরা মহাখালী একটা ভাইয়ের কাছে যেতাম, কিছু পরামর্শ নিতাম, ধর্মীয় কিছু উপদেশ নিতাম। সে জায়গায় আমাদের অনেক পরিচালকরা ছিলেন, সৈয়দ হারুন সাহেব, নূর মোহাম্মদ মনির সাহেব, শিল্পীদের মধ্যে ছিলেন নায়ক রিয়াজ, পূর্ণিমা। তো সেখানে যখন আমরা যাই, ও তো দিল ইস্কাটন, দিল রোড, কি রোড এটা, মগবাজার থেকে যেতে, তো আমি ও বোরখা পরে যেত এবং আমি ও রিক্সায় চড়ে যেতাম সে মহাখালী ভুইয়াপাড়া। এরকমভাবে অনেক জায়গায় আমাদের যাওয়া আসা হয়েছে, আমরা একসাথে হতাম, সেখানে রিয়াজও উপস্থিত থাকতো। আমরা তখন ওই ভাইটা আমাদের মারা গেছেন, ওনার নাম সিরাজ ভাই, ওনার কাছে, উনি একটু আধ্যাত্মিক লাইনের মানুষ, ওনার কাছ থেকে নানান পরামর্শ নিতাম। এবং আমরা 7-8 জন পরিচালক, রিয়াজ, পূর্ণিমা, সোনিয়া, নায়িকা সোনিয়া যে এখন সম্ভবত লন্ডন, সোনিয়া। তো পপির জন্য আমাদের বহু স্মৃতি ভাই, ওর সাথে অনেক ঘোরাফেরা হয়েছে, অনেক অনেক, মানে লং ড্রাইভ শব্দটা সঠিক না, আমরা অনেক,
আচ্ছা Mahbub আচ্ছা Mahbub, সর্বশেষ একটা প্রশ্ন করতে চাই যে এই ব্যাপারে আপনি অবগত কিনা, Popy যেখানে বিয়ে করেছে সেই স্বামী আগের একটা বিয়ে করেছে, সেখানে দুইটা বাচ্চা আছে এবং সেখানে এক নির্যাতনের শিকার হয় এমন একটা তথ্য আছে, এ ব্যাপারে আপনারা শুনেছেন কিনা, যেহেতু আপনি কাছের মানুষ থেকে তার তথ্য পেয়েছেন?
না এরকমটা শুনি নাই। আমি যে নায়কের নামটা বলতে চাই উনি বলছেন তার সঙ্গে দেখা হয়েছে এবং Popy নাকি ওনাকে বলছেন যে আলহামদুলিল্লাহ, আমি যদি 10 বছর আগে বিয়ে করতাম আমার ভুল হতো, আমি এখন যাকে বিয়ে করেছি সে জায়গা থেকে আমি অনেক সন্তুষ্ট এবং আমি মনে করি এটাই বুঝি আমার প্রাপ্তি ছিল ভালোবাসার জায়গাটা। ওই নায়কের মুখের যে কথাটা সে জায়গাতে যেটা বুঝলাম, Popy এই বিয়েটা করে অত্যন্ত সুখী।
না, পপির বোনই আবার বলেছিল, সুমি, সেই বলেছিল মাঝে মধ্যে একটু নির্যাতনের শিকার হয় আর কি, বা সে সিনেমা আসতে দিতে চায় না, যোগাযোগ করতে চায় না, এরকম কোনো আপনার কাছে আপডেট আছে কিনা?
না, এরকম কোনো কথা শুনিনি আমি, কারণ সোহান ভাইয়ের সঙ্গেও মনে হয় কারো মাধ্যমে একটা মেসেজ থ্রু হয়েছিল পপির তার সংসার জীবনে, এবং সোহান ভাইয়ের থেকেও শুনেছিলাম যে না, Popy ভালো আছে এবং সে বেশি ভালো আছে।
আচ্ছা, লাস্ট পপির উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
কি বার্তা দিতে চান?
পপির জন্য আমার একটা বার্তা যে তুমি বাংলা সিনেমায় 90 দশকের শীর্ষ নায়িকাদের একজন অন্যতম। তুমি একাধিক জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত। তোমার সিনেমা রিলিজ মানেই দর্শকদের উপচে পড়া ভিড় থাকতো। সেই সময় তোমার কমপক্ষে বহু বহু বাম্পার হিট সিনেমা। এখনো দর্শক, এখনকার প্রজন্ম তোমাকে মিস করে। তুমি সংসার জীবন করো, কিন্তু সিনেমায় আসো। দ্বিতীয় আপা করেছে সংসার করে সিনেমা, চম্পা আপা করেছে বিয়ে করার পর সিনেমা, এরকম অনেক চিত্রনায়িকারা আছে কাজ করেছে। শাবানা আপা করেছে, তুমিও করো। শাবনূর শুরু করেছে, তুমি কেন করবে না? পূর্ণিমা তো করেই যাচ্ছে, তুমি কেন করবে না? অবশ্যই তুমি করবা। আমরা তোমাকে অনেক মিস করছি, তোমার অনেক শুভাকাঙ্ক্ষী চলচ্চিত্রে, এবং তুমি যেদিন আসবা আমরা সুন্দরভাবে তোমাকে বরণ করে নিব একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে ইনশাল্লাহ।